বাড়ির চারপাশের বাগানের জন্য প্রয়োজন পানি, কিন্তু নিজের কূপ খননের বা শ্যালো মেশিন কেনার মতো সামর্থ্য তার নেই। কি আর করা, নিজেই তিন মাসের অক্লান্ত পরিশ্রমে খনন করেন একটি কূপ। সেই কূপের পানিতেই বাগানে নারকেল, সুপারি ও কলা গাছে পানি সেচের ব্যবস্থা হয়। ওই নারীর নাম গৌরী এস নায়েক, বয়স এক পঞ্চাশ বছর, বাড়ি ভারতের কর্ণাটক রাজ্যের উত্তর কন্নড় জেলার সিরসি এলাকায়। পানির অভাব পূরণের জন্য এই বয়সে একাই খুঁড়ে ফেলেছেন একটি কূপ। ষাট ফুট গভীর ওই কূপ খোঁড়ার কারণেই ওই এলাকায় তিনি লেডি ভাগীরথী নামে পরিচিতি পেয়েছেন। গৌরীর বাড়ির চারপাশে নারকেল ও সুপারির বাগান। পানির অভাবে বাগানের গাছগুলো ঠিকমতো বেড়ে উঠছিল না। এজন্য দরকার প্রচুর পানি, কিন্তু তার এত টাকা নেই যে শ্রমিকের পেছনে অর্থ ব্যয় করে কূপ খনন করবেন। উপায় না দেখে নিজের হাতে তুলে নেন কোদাল। তিন মাসের কঠোর পরিশ্রমের পর কূপ থেকে পানি আসে তার জমিতে। এক সন্তানের জননী গৌরীর শ্রমিক রেখে ওই কাজ করানোর সামর্থ্য না থাকায় একাই এ কাজ করেছেন। বাড়ির চারপাশে করা তার বাগানে একশো পঞ্চাশটি সুপারি গাছ, পনেরোটি নারকেল গাছ এবং কিছু কলা গাছ আছে। গৌরী প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘণ্টা কঠোর পরিশ্রম করতেন। খনন কাজের শেষ পর্যায়ে তিনি আরও তিনজন নারীর সহায়তা নেন। তবে তা শুধুই ময়লাগুলো অর্থাৎ ওই তিনজন নিচের কাদামাটি উত্তোলনের জন্য সাহায্য করেছিলেন তাকে। ষাট ফুট গভীর ওই কূপের মধ্যে এখন সাত ফুট পানি। আর ওই পানি তিনি অবাধে ব্যবহার করছেন তার বাগানে। গৌরী ওই এলাকার স্থানীয় ধর্মস্থলা পল্লী উন্নয়ন স্কিমের সদস্য। ওই স্কিমের অফিসার বিনোদা বলেন, গৌরী যখন আমাদের বৈঠকগুলোতে আসতো তখন তার শরীরের ব্যথার কথা বলতেন, কিন্তু আমরা তার কূপ খননের এ কাজ সম্পর্কে কিছুই জানতাম না। যখন তার বাড়িতে গিয়েছি তখন জানতে পারলাম তিনি কী কাজ করেছেন।